গৌরাঙ্গ সুন্দর প্রেম জলধর তপত কাঞ্চন কায়। গৌরাঙ্গ সুন্দর প্রেম জলধর তপত কাঞ্চন কায়। নদিয়া নগরে হরি প্রেম ভরে নাচিয়া নাচিয়া যায়। নদিয়া নগরে হরি প্রেম ভরে নাচিয়া নাচিয়া যায়। রক্ত কমল কর পদ তল শতদল মুখ শশী। রক্ত কমল কর পদ তল শতদল মুখ শশী। নখরে নখরে সতত বিহরে, নখরে নখরে সতত বিহরে, শশধর রাশি রাশি, শশধর রাশি রাশি। গৌরাঙ্গ সুন্দর প্রেম জলধর তপত কাঞ্চন কায়। বেণু বীণারব মনে পরাভব কণ্ঠে মধুর ভাষা। বেণু বীণারব মানে পরাভব কণ্ঠে মধুর ভাষা। তাহে অবিরাম গায় হরি নাম, তাহে অবিরাম গায় হরি নাম, জাগায়ে প্রেম পিপাসা, জাগায়ে প্রেম পিপাসা। গৌরাঙ্গ সুন্দর প্রেম জলধর তপত কাঞ্চন কায়। গৌরাঙ্গ সুন্দর প্রেম জলধর তপত কাঞ্চন কায়। হরে কৃষ্ণ, হরি বল।